হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তাকসিনার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। দেখুন আপনারা আমি কীরকম রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হলো কাস্টার্ড পাউডার। আজকে আমি কাস্টার্ড পাউডার ঘরে বানাবো, আপনারা দেখতে থাকবেন আমি কিভাবে বানাচ্ছি। একটা কাপের মধ্যে আমি হাফ কাপ চিনি নিয়েছি, একটা মিক্সার জারের মধ্যে ঢেলে দেব। এক চিমটি ইয়েলো ফুড কালার দিয়ে দেব। এক সে দু ড্রপ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। একদম অল্প করে আমি ভ্যানিলা এসেন্স আর সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মিক্সার জারের ঢাকনটা লাগিয়ে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, আমি গ্রাইন্ড করে নিয়ে এসেছি। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে দেব। এখন আমি সামান্য একটু গুঁড়ো দুধ মিক্স করে দেব। চার চামচ দিয়ে দু চামচ আমি গুঁড়ো দুধ মিক্স করে দিয়ে দেব। দেখুন আমি এইভাবে দু চামচ গুঁড়ো দুধ মিক্স করে দিচ্ছি। আরও এক চামচ আমি কর্নফ্লাওয়ার মিক্স করে দেব। চার চামচ দিয়ে আমি এক চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজভাবে কাস্টার্ড পাউডার তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এইভাবে ঘরে বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, কম খরচে কাস্টার্ড পাউডার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো, সামান্য একটু দুধ নিয়ে আপনাদেরকে ঢেলে দেখাবো। ফুড কাস্টার্ড পাউডার তৈরি হয়ে গিয়েছে। সামান্য একটু লিকুইড গরম দুধ নিয়ে আপনাদেরকে আমি কাস্টার্ড পাউডারটা বানিয়ে দেখাবো। দেখুন অল্প একটু দুধ নিয়ে নিচ্ছি। চার চামচ দিয়ে আমি কাস্টার্ড পাউডার এক চামচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয় গরম দুধের মধ্যে।
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমার কাস্টার্ড পাউডার তৈরি হয়ে গিয়েছে, কত কম খরচে, কত কম সময়ে। দেখুন কত ভালো লাগছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার কাস্টার্ড পাউডার। কত ভালো লাগে খেতেও ভালো।
গুলান কাস্টার্ড পাউডার আমি স্টোর করে রেখে দেবো একটা ডাব্বার মধ্যে। যখন আমার প্রয়োজন হবে তখন আমি বের করে এইভাবে বানিয়ে রেডি করে নেব ফ্রুটস।
এখন আমি একটা কাচের ডাব্বা নিয়েছি, সেই কাচের ডাব্বার মধ্যে আমি স্টোর করে রেখে দেব। হাফ কাপ চিনি দিয়ে আমি বানিয়েছিলাম। দেখুন এতটুকু হয়েছে। আপনারাও এইভাবে করে বানিয়ে স্টোর এইভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও কত সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাই, তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ঠিক আছে।